আসসালামু আলাইকুম। গতকাল রাত্রেবেলা ওভারিয়ান সিস্টের প্রধান লক্ষণসমূহ এই সম্পর্কিত একটা পোস্ট করা হয়। তো পোস্ট করার পর প্রায় তিন হাজারের উপরে মেসেজ ইনবক্সে জমা হয়। তো সেখানে অধিকাংশই মূলত মেসেজ ছিল যে সিস্ট থাকলে লাইফস্টাইল কেমন হওয়া উচিত বা কী ধরনের ওষুধগুলো খাওয়া উচিত, তাদের জন্যই মূলত এখানে আসা। আমি বলে রাখি, আমার ক্যামেরার সামনে কথা বলার জিরো অভিজ্ঞতা, আমি কথা বলতে পারি না, এটা আমার লাইফে বড় একটা ব্যর্থতা। তো যে এই ধরনের সিস্ট যাদের আছে, যারা সাধারণত হচ্ছে ন্যাবোথিয়ান সিস্ট বা ফলিকুলার সিস্ট বা ওভারিয়ান সিস্ট হ্যাঁ বা পিসিওএস এর সমস্যা বা পিসিওডি প্রবলেম বা হরমোনাল ইমব্যালেন্স বা মাসিক হচ্ছে না, ডিসমেনোরিয়া, অ্যামেনোরিয়া, এই ধরনের সমস্যাগুলো যাদের আছে তারা এই লাইফস্টাইল মেনে চলার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে চিনি জাতীয় কোনো খাবার আপনি খাবেন না, কোনোভাবেই না, এবং মাংস জাতীয় কোনো খাবার খাবেন না, দেশি মাংস ব্যতীত কোনো খাবার আপনি খাবেন না। হ্যাঁ, এবং প্রসেস ফুডগুলো এড়িয়ে চলতে হবে। বাইরে তৈরিকৃত সকল খাবার আপনার জন্য একেবারে নিষিদ্ধ, যতটা সম্ভব না খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তৃতীয় চতুর্থত হচ্ছে আপনাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ব্যায়াম করতে হবে। হ্যাঁ, এ সম্পর্কিত কিছু ভিডিও দেওয়া আছে, কী ধরনের ব্যায়ামগুলো আপনি করতে পারবেন বা কী ধরনের ব্যায়ামগুলো আপনার জন্য বেশি খুব বেশি প্রয়োজন বা উপকারী, এ ধরনের ভিডিও দেওয়া আছে, আপনি চেক করবেন। তো এই চারটা জিনিস আপনি মেনে চলার চেষ্টা করবেন। পাশাপাশি প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, হালকা সিদ্ধ সিদ্ধ করে অবশ্যই। হ্যাঁ, প্রচুর পরিমাণে শাকসবজি হালকা সিদ্ধ করে। দ্বিতীয়ত দৈনিক আপনার মাছ, ডিম আর হচ্ছে যে কোনো প্রকার বাদাম, এই ধরনের খাবারগুলো আপনি বেশি বেশি খেতে পারবেন এবং এই খাবারগুলোর মধ্যে আপনি সীমাবদ্ধ থাকার চেষ্টা করবেন। এবং তেলে ভাজা যে খাবারগুলো বা তেলে ডোবা যে খাবারগুলো, এ ধরনের খাবারগুলো থেকে সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করবেন। এ ধরনের খাবারগুলো মূলত ট্রান্সফ্যাট থাকে, যার কারণে আপনার এই ওভারিয়ান সিস্ট বা মেইলি যে প্রবলেমগুলো বা রিপ্রোডাক্টিভ অর্গানের যে প্রবলেমগুলো ফিমেলের, এই ধরনের অর্গানগুলো বিভিন্ন রোগে আক্রান্ত করে সাধারণত। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে হজম শক্তি ভালো রাখতে হবে সকল রোগের ক্ষেত্রেই, শুধু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানের ক্ষেত্রে না, সকল রোগের ক্ষেত্রে আপনাকে সর্বদাই খেয়াল রাখতে হবে আমার জন্য হজম শক্তি ভালো থাকে, প্রতিদিনের বাথরুমটা যেন প্রতিদিন হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গুড লাইফ স্টাইলে অভ্যস্ত হতে হবে। হ্যাঁ, আপনি রাত জেগে যে কোনো প্রকার ডিভাইসের সাথে থাকবেন, এটা হবে না, এটা কখনোই স্বাস্থ্যকর হতে পারে না। আপনার ফ্রেশ ঘুম দিতে হবে, মানসিক টেনশন, দুশ্চিন্তা, স্ট্রেস মুক্ত থাকতে হবে। এই কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মূলত যাদের বেবি হচ্ছে না, সন্তান হচ্ছে না, দীর্ঘ চার পাঁচ বছর সাত বছর ধরে বেবি হচ্ছে না, আমি তাদের জন্য অনুরোধ করে বলবো আপনি আপনার লাইফ স্টাইল চেঞ্জ করেন, নয়তো আদৌ আপনার পক্ষে সন্তান ধারণ করা আপনার জন্য মানে সম্ভব না, খুব কঠিন হয়ে যাবে। তো এই জন্য বলবো যে লাইফ স্টাইলটা চেঞ্জ করেন, ইনশাল্লাহ সব কিছু থেকেই আল্লাহ মাফ করবেন। দোয়া রাখি। আসসালামু আলাইকুম।